সবুজের মায়ায় ঘেরায় যে শুকনো ভূখণ্ডটি দেখতে পাচ্ছেন, এটাই বাজুমারা চর। চরটি কুষ্টিয়া শহর থেকে 50-60 কিলোমিটার উত্তর পশ্চিমে দৌলতপুর উপজেলার চিলমারী ইউনিয়নের একটি দুর্গম জনপদ। 30 থেকে 35 বছর আগে পদ্মার বুক ফেটে ভেসে ওঠা এই দুর্গম চরে প্রায় 15 বছর যাবৎ বসবাস করে আসছে চরের কয়েক হাজার সুবিধাবঞ্চিত মানুষ।
অনেক কষ্টের জীবন আমাদের, কষ্টে এখন সুবিধা কি, আমরা চর এলাকায় বসবাস করে শান্তি কি, একটু বাতাস ছাড়লে আমার গতরে লাগে, আমাদের গায়ে লাগে, বুঝছো? তাছাড়া এই যে গরম যেবার পড়ছে তা অতিরিক্ত তাপ, এই তাপে আমরা কুলাইতে পারতেছি না।
বাবরে চরে কষ্ট ছাড়া কি সুখ আছে? চরে কষ্ট সব সময়ের জন্যই। এখানে যানবাহন নাই, চলাফেরা নাই, অনেক কষ্ট।
চরে তো আমাকে ওই দেশে তো জন্মস্থান না, আমাকে ওই বাপ দাদার এই দেশে জন্মস্থান। আমরা তো ওই দেশে ধরেন ই করার পেন্যে এই দেশে আমাকে ধরেন যাই আছে এই দেশে।
এখানে গরম, আমাদের কষ্ট হয়।
নদী ভাঙ্গন এলাকা, বিভিন্ন এলাকা থেকে নদীতে বহুবার 18 বার ভাঙ্গে যেমন এখানে আসছি, বেশিরভাগ কষ্টের জীবন।
কাকা এখানে শুয়ে আছে, সে কাকা 3 থেকে 4 কিলোমিটার হেঁটে আসছে।
বুক ফাইটে আসে না, তখন চিল্লা ফিল্লা করলেও তো আর কেউ রেহাই দেয় না, নদীতে তো আর রেহাই দেয় না, তখন নদীতে নিয়েই যায়। এরকম ব্যাপার। হয়তো বাড়ি যখন পানি উঠে, ঘরের ভিতরে যখন পানি যায়, তখন আমরা ওই যাই হোক চৌকির পর ছাল পাল দিয়ে থাকি।
কান্নাকাটি করে, নতুন জায়গা জমি নদীতে ভেঙে যায়, তখন একটা অভাব অনটনে থাকে মানুষ, বাড়ি ঘর করতে অনেক টাকা পয়সা লাগে, অনেক কষ্টে আমরা বসবাস করি। আমাদের সবচেয়ে বড় কষ্ট হলো এটাই যে দুর্বৃত্ত একটা রোগী যদি এমন ধরন হয়, আমরা অনেক সময় বর্ষার সময় নৌকা পাওয়া যায় না, রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে যায়, কষ্ট এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় কষ্ট।
বন্ধুরা, আজকে আমি এসেছি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খাপাড়া চরে। এই চরটি একটি দুর্গম চর, যা আপনার খেয়াঘাট থেকে আসতে প্রায় 10 কিলোমিটার মোটর সাইকেলে আসতে হবে। এই দুর্গম চরটি কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
বর্ষাকালে নদীর পানি বাড়ার সাথে সাথে কয়েক কিলোমিটার জুড়ে ভাঙনে শত শত পরিবারকে নিঃস্ব করে দেয় পদ্মা নদী। আর শুকনো মৌসুমে স্কুল, কলেজ, হাসপাতাল কিংবা বিভিন্ন প্রয়োজনে পায়ে হেঁটে পাড়ি দিতে হয় 10 থেকে 15 কিলোমিটার প্রখর বালুভূমি।
বন্ধুরা, চর দিয়ে হাঁটতেছি, এই যে সামনে দেখতে পাচ্ছেন তিল। চরে তিল চাষ খুব ভালো হয়েছে। অন্যান্য চরে তো ভুট্টা হয়, এই চরে দেখতে পেলাম যে তিল চাষ করছে। তিলেরও মোটামুটি ভালো ফলন হয়েছে এবং তিলের পাশাপাশি তারা এখানে অনেক ফসল রোপণ করছে। আমরা অনেক ফসল দেখতে পাচ্ছি।
অসুস্থ হয়ে যাবেন তো এই গরমে।
ওই অসুস্থ লাগতেছি, বাড়ি যাই এনে বসুম।
আজকে জানেন কত গরম,
আজকে হ্যাঁ রে ও কেমন জানি লাগছে, কথা হয়ে আসছিলাম বাড়ি যাইতেছে। আছে ধরেন একটা ছেলে আছে ছোট, কিন্তু হবাই একটু মেয়েগুনি বিয়ে দিয়ে হেলাই দিছে।
তো
এই ধরেন এই খাজা মাজা বেশি আপনার চাচা, তাই চলে কোনো রকম, এনে না চললে আর কি করা যাবো শোনা।
ওটাই চলে সংসার।
এনে ধরেন দেখাপড়া করতেছে, যা এনে জামাই হেমাই দেওয়ার লাগে শোনা। চরে তো আমাকে ওই দেশে তো জন্মস্থান না, আমাকে ওই বাপ দাদার এই দেশে জন্মস্থান। আমরা তো ওই দেশে ধরেন ই করার পেন্যে এই দেশে আমাকে ধরেন যাই আছে এই দেশে, এই তো হয়েছে বেড়াম। আরে বাইরে বাইরে নিয়ে যায় কুষ্টে মুষ্টে এত না। এনে ধরেন আমাদের এনে সহজই এনে মোটর সাইকেল মাইকেল বাইরেছে, এনে বিভিন্ন ই বাইরেছে, এনে তার গাং টাং নদী মদি নাই কে তো বর্ষার সময় যে গা ঈদে নাওতে যাই।
বন্ধুরা, চরের মাঝখানে আরেকটি বাড়ি পেয়েছি। এই যে ছোট্ট নিম গাছ, নিম গাছে কত পাখি আশ্রয় নিয়েছে, কারণ চারপাশে তেমন গাছ নেই, যার কারণে এই ছোট ছোট গাছে পাখি আশ্রয় নিয়েছে। এই যে এই বাড়িতে আমি প্রবেশ করছি। বাড়িটিতে বর্তমানে মনে হয় লোকজন থাকে না, একেবারে ফাঁকা জায়গা, হয়তোবা তারা কোথাও চলে গেছে। আমি একটু এই পাশে যাব, দেখব, এই পাশেও নেই। বন্ধুরা, চর দিয়ে হাঁটতে হাঁটতে চরের মাঝখানে একটি দোকান পেয়েছি। দেখুন আজকে কত গরম, আর এই গরমে সবাই দোকান পারে রেস্ট করার জন্য এখানে বসে আছে। কেউ বা গল্প করতেছে, কেউ আবার যাওয়ার পথে একটু রেস্ট নিচ্ছে। একজন দোকানি একটি ফ্যানও লাগাই দিছে এদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন দোকান, দোকানে তেমন কিছু নেই। তো আমি একটু দোকানির সাথে কথা বলবো।
এখানে গরম, আমাদের কষ্ট হয়।
দোকানে বেচা কিনা হয়?
হ্যাঁ,
যে টাকা বেচা কিনা হয় তাতে আপনার সংসার চালানো যায় এই টাকা দিয়ে?
কষ্ট হয়, চালানো যায় না। করতেছে আপনার এসে চালানোর নতুন বাড়িঘর হইলে আপনার সেই হবে, বেচা কিনে আপনার ভালো হবে।
বন্ধুরা, যে দোকানে দাঁড়াই রয়েছি এই দোকানে তেমন বেচা কেনা নাই, কারণ হচ্ছে এই চরে বাড়ি ঘরও বেশি নাই। ও যেটি বললো যে এখানে যদি ঘনবসতি হয় ওর আস্তে আস্তে কিন্তু ওর দোকানের বেচা কেনাও বেড়ে যাবে, যার কারণে ও নতুন দোকানটি দিছে, হয়তো বা একটা সময় ওর বেচা কেনাও বাড়বে। কারণ এখানে এই চরটি ঘুরে ঘুরে দেখলাম খুব একটা বাড়িঘর নেই, যার কারণে বেচা কেনাও কম হচ্ছে।
চরে বসবাস করি, আমাদের চর এই স্থান, আমরা জন্মস্থানই চর।
চরে আমাদের জমি জমা যা আছে, সময় গাঙ্গে কত থাকে কত উঠে, এই কষ্ট মশে গেলে আমাদের চালায়, আমরা এইভাবেই চলি। ভাঙছি ধরেন 7-8 বার ভাঙছি আমার জীবনে, 8 বার ভাঙছি, কিন্তু জমি ওইরকম কয়েকবার ভাঙছে, কয়েকবারই উঠছে, ওর মধ্যে উঠে, ওর মধ্যে কিছু গাঙ্গেও থাকে। ওই আমরা ধরেন আবাদ সাবাদ করে যাই হোক, আল্লাহ কোনোরকম আমাদের দিন পাচ্ছ। তখন কান্দাকাটি আরম্ভ হয়েই গেছে, বাড়িঘর নিয়ে টানাটানি, এই কানতে কানতে ধরেন এই ঘর ভাঙে না আমার নিয়ে যায়, এই ঘরটাই নিয়ে হেঁচায় ধরেন ওইদিকে হেঁটাই নেওয়া লাগে, নাহলে পরে গাঙ্গে চলে যায়। তাই এরকমভাবে মানুষজন ডাইকে নিয়ে আসি, পাইট মুনিশ দুই চারটে নেওয়া লাগে, গাছ গুছ কাইটে আগে হরাই হেলাই ফেলাই দেই, সরাই ফেলাই। অনেক কষ্টের জীবন আমাদের, কষ্টে এখন সুবিধা কি, আমরা চর এলাকায় বসবাস করে শান্তি কি, একটু বাতাস ছাড়লে আমার গতরে লাগে, আমাদের গায়ে লাগে, বুঝছো? তাছাড়া এই যে গরম যেবার পড়ছে, তাপ অতিরিক্ত তাপ, এই তাপে আমরা কুলাইতে পারতেছি না।
বন্ধুরা, এই যে আমরা চরের মাঝখানে আরেকটি বাড়ি, ফাঁকা জায়গায় একটি বাড়ি। আমি এখন সেই বাড়িতে একটু প্রবেশ করতেছি, দেখবো যে এই বাড়িতে কারা বসবাস করে, তাদের সাথে কথা বলবো। এই যে বাহ, বাড়িতে ঢুকেই দেখতে পেলাম যে বাড়ির আঙিনায় তারা ধান শুকাচ্ছে, ফাঁকা জায়গা, সুন্দর সুন্দর ঘর। এখন এ বাড়িতে যারা আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
নদী ভাঙ্গন এলাকা, বিভিন্ন এলাকা থেকে নদীতে বহুবার 18 বার ভাঙ্গে যেমন এখানে আসছি, এসে বসতি করছি নতুন। এটা হলো আমার আস্তানা আশ্রম বা বাবা পরম ধাম দরবারও বলা চলে। কবর আস্থান ওই যে আছে ওই পাশে একটা, মানে একটু দূরে, মানে ওই অল্প একটু জায়গা নিয়ে আর কি।
কত দূর পানি ওঠে তখন কি করে?
পানি ওঠে, মানে ওই কোনোভাবে ইটি করে, অনেক সময় ওই কিছু বালি মাটি টাটি দিয়ে ওইভাবেই রাখে আর কি।
মসজিদ কত দূর?
মসজিদ একটু দূরেই, মানে মোটামুটি 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে।
সব মানুষ যায় নামাজ পড়ার জন্য?
সবাই যায় না, কৃষক মানুষ, মানে খেতে খামারে কাজ করে, সময় পেলে যায়, যায় না। এই বেশিরভাগ কষ্টের জীবন, মানে প্রকৃতির সাথে ঝড় জলোচ্ছ্বাস বন্যা খরা এর সাথে মোকাবেলা করে মানে বেঁচে থাকে।
বন্ধুরা, যে ভাইয়ের সাথে কথা বললাম সেই ভাইয়ের ঘরটা আপনাদেরকে দেখাই। দেখুন কত সুন্দর, বিদ্যুৎ নেই, তারপরেও বাতাসে যে তার গামছাটা লড়াচড়া করতেছে বুঝতে পারতাছি, এইখান দিয়ে আসে বাতাস। দেখুন জানালা দিয়ে ফাঁকা প্রকৃতি দেখা যায় এবং প্রকৃতির ঠান্ডা বাতাসে তাদের শরীর সব সময় শীতল করে রাখে। যতই কষ্ট হোক এরকম প্রকৃতির মাঝে থাকতে কিন্তু ভালোই লাগে। তারপরেও আসলে এখানে কিন্তু কেউ সুখে থাকে না, সবাই কষ্ট করে বসবাস করে।
সবুজ প্রকৃতির শীতল বাতাস আর ধুলামাখা রাস্তা দিয়ে যেতে যেতে চলে আসলাম পোলট্রির মোড় তিন রাস্তা। চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লে সবাই এই বটগাছের নিচে একটু বিশ্রাম নিয়ে থাকে।
বন্ধুরা, ফাঁকা জায়গা, আজকে প্রচণ্ড গরম, এই গরমেও একটু রেস্ট নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন একটি চাচা এখানে শুয়ে আছে। আসলে মানুষ কতটা ক্লান্ত হলে এরকম ফাঁকা জায়গায় বাতাসের মধ্যে রেস্ট নিতে পারে। আসলে এখানে আপনি যেই দিকেই যাবেন কিলোমিটার কিলোমিটার হেঁটে যেতে হবে। বয়স্ক মানুষের জন্য সেটা অসম্ভব হলেও কিন্তু তারা এই কাজগুলাই করে। বন্ধুরা, যে কাকা এখানে শুয়ে আছে সেই কাকা 3 থেকে 4 কিলোমিটার হেঁটে আসছে তার জায়গা দেখার জন্য। প্রচণ্ড গরম, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ার কারণে কিন্তু এখানে শুয়ে রেস্ট করতেছে। এটি একটি বট গাছের নিচে একটি ঘর, সেই ঘরে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, কত কিলোমিটার হবে না গেলে বোঝা যাবে না। আসলে আমরা মোটরসাইকেল আসছি, আমার ধারণাই নেই যে কত কিলোমিটার আমরা চলে এসেছি।
এখানে জমি আছে, এখানে বাড়ি আমার খাবো না। এখন তো কিলাম, এখন থাকবই
এই যে বাতাসে শুয়ে আছেন, কেমন লাগতেছে?
ভালো লাগছে, এই জন্যই তো শুয়ে আছি।
বাসা কোথায়?
খালানোর
কত দূর এখান থেকে?
মেলা দিন ছিল ধরে ফেলা।
কিভাবে আসছেন আপনি এখানে?
এখানে কাজ আছে, এখানে জমি আছে আমার।
3-4 কিলোমিটার হবে।
হ্যাঁ, থাকতে হবে।
এই 3-4 কিলোমিটার হেঁটে এখানে আসছেন জায়গা দেখার জন্য।
জমি আছে আমার এখানে।
পানি হইলে কিভাবে চলাফেরা করেন?
নৌকা দিয়ে চলতে হবে, নৌকা তা তো হয়তো যাওয়া যাবে না।
বাড়িতে পানি উঠে?
এক এক বছর উঠে, তো এই বছর উঠে নেই। এখন পানি নেই, এখন যে সাইকেলে যাওয়া লাগে, মোটর সাইকেলে।
যারা মোটরসাইকেলে বসতে পারে না তাদের কিভাবে নেয়?
তাদেরকে অন্য গাড়িতে দিতে হবে, গরুর গাড়ি নাহলে ঘোড়ার গাড়ি।
কি গাড়ি?
নদী আমি তিনবার ভাঙা দেখছি। আমার যখন ওই প্রথম বাড়ি ভাঙে তখন পানি ছিল, এত করে পানি ছিল উপর দিয়ে, আর নদী নিচ দিয়ে ভাঙে আসতেছে, পানি খলবল করছে, আর মাটি ভেঙে নামাই নিয়ে যেতেছে। মাটি ভেঙে নামাইতে নামাইতে আমার বাড়ির পিছনে এসে গেছে। তো আমার আবার টিনের ঘর তো আমরা নামাইতে পারি না, খুলতে পারি না, টিনের ঘর কী করে খুলবো? তো আমরা ওইভাবে কান্নাকাটি করছি, ঘর গাঙে নিয়ে যাবে, চাচারা কেউ বাড়িতে নাই, ঘর নামাবে কে? তা আল্লাহরই কাম, অল্প থেকে এসে নদী ঠেকে গেল। আর আমার ভিটা মাটি নামলো না ওই দিন, নামে না, আমরা সেখানে সুস্থ হলাম। আর যাদের লোকজন বাড়িতে ছিল তাদের ঘর দরজা নামাই নিয়ে সরাই নিয়ে গেছে। তা সে আমার বাড়িতে লোকজন আসছে, তো আজকে তো এই ব্যাপার হয়েছে, ঘর তো এখানে নদীতে নিয়ে যাইতো, টিনের ঘর দুইখানে আছে সেখন। বাবরে চরে কষ্ট ছাড়া কি সুখ আছে? চরে কষ্ট সব সময়ের জন্যেই। এখানে যানবাহন নাই, চলাফেরা নাই, অনেক কষ্ট। আবার বর্ষা আসবে, এমন একটা বিপদ এসে গেল, তাড়াতাড়ি এক জায়গায় যাইতে হবে, কে ডাক্তারের কাছে যাইতে হবে, নৌকা নাই, যাবো কিসে, বিপদ। আর যদি ডাঙ্গা দেশ হইতো সঙ্গে সঙ্গে গাড়ি পাওয়া যেত, এখানে তো তা পাওয়া যায় না, অনেক কষ্ট।
তাহলে এটা কষ্টের জীবন।
আবার এই যে এখন বর্ষা নাই, শুকনা, এত জন্য আমি অসুস্থ আছি। কাল যেরকম হয়েছিলাম, যদি বেশি রকমই হয়ে যেত তাহলে আমার ডাক্তার বাড়ি নিয়ে যেতে হতো, কিসে নিত, কখন গাড়ি আসবে, তাহলে মরে যেতাম।
আর যদি ঠিক মতো না নিতে পারতো কি হতো?
এরকম অনেক হয়ে যায়। তো যে আর এক নাতি আমার জ্বর এসে আছে, এই উপরে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে, তাহলে এখন মোটর সাইকেলে উঠে নিয়ে যেতে হবে।
বুক ফাইটে আসে না, তখন চিল্লে ফিল্লে করলেও তো আর কেউ রেহাই দেয় না, নদীতে তো আর রেহাই দেয় না, তখন নদীতে নিয়েই যায়। এরকম ব্যাপার। হয়তো বাড়ি যখন পানি উঠে, ঘরের ভিতরে যখন পানি যায়, তখন আমরা ওই যাই হোক চৌকির পর ছল পাল দিয়ে থাকি, আগলা খাই, রান্দা বেড়া খাই। তো ওই খুবই কষ্ট, বাইরে বেড়ানোর খুব কষ্ট, পিশাব পায়খানার কষ্ট, বাড়ির ভিতরে পানি উঠলে কষ্ট হয় না, সব দিকেই কষ্ট হয়। আমার বাবা হচ্ছে একটা ছেলে, আমার একটা ছেলে, ছেলের বউটা মরে গেছে। ছেলের বউটা মরে যাওয়ার পরে ছেলেটা আবার পরে আমার বিয়ে করছে। সে ঘরে আমার যখন প্রথম বউ যেটা মরে গেল, সে আমার এই নাতিটুক যেদিন হয়েছে সেদিনই দুনিয়ার পর আসার পর পরই আমার বউটা মরে গেছে। আর নাতিটা আমি খুবই শ্রদ্ধ করে মানুষ করলাম। আর দুইটা নাতি, আমার একটা নাতি এখন বর্তমান একটু চাকরিতে গেছে, হয়তো কিছুটা পয়সা পায়, ফুল পয়সা।
আপনার ছেলে দেখা
আর ছেলে এখন বিয়ে করে এই ঘরের যে ছাল পাল তিনটে ছেলে, তিনটে ছেলের সাথে বউর সাথে আর এই আমার সাথে কি এই সে ছাল পাল ওই বউ দেখতে পারে না। দেখতে যখন না পারে তখন মনে করেন যে আমি এই বউ হইলে ছেলে দিয়ে আলাদা করে বাইর করে দিয়ে দিছি। তো এই দুঃখ কষ্ট হোক আমি এদের মানুষ করি, আর যখন মা নাই তাহলে আরে আমরাই মানুষ করি। সেই জন্য আমি এই তিনটে ছেলে আমি মানুষ করছি। পারে বুকটা যেন ফাটে না, তোমরাই তো সব ভালোই বুঝো। মা মরা বাচ্চা মানুষ করতে গেলে যে কত দূর কষ্ট দুঃখ কত শ্রাদ্ধ করা লাগে, আমি তো এখন কঙ্কাল হয়ে গেছি। শিশু বাচ্চা যখন মার ভূমস্ত দুনিয়ায় চলে আসি, আসার পরে মা যখন চলে গেছে সেই বাচ্চাটা মানুষ করতে, ওই যে আমার এই নাতিটুকু, এই বাচ্চাটা মানুষ করতে কত কষ্ট আমার হয়। ওদের কষ্ট হয় না, বাপ মা না থাকলে তো তার বাপ থাকে না। মানুষ তো কইতে বলতেই আছে যে মা মরে গেলে বাপ তাওই হয়ে যায়, তাহলে তখন তো বাপ পর হয়ে যায়। এখন আমি আমার সমস্ত যেটুকু হয় আমি সেটুকুই করি ওদের চালন।
এই যে নদীর পাড়ে থাকেন, এই পানি তো এই পর্যন্ত আসবে, ভয় করতেছে না?
পানি এমন আছে বেশি হয়ে গেলে আমাদের ঘরে উঠে যায় পানি, আমাদের ঘরে উঠে যায়।
তোমার কষ্ট হয় না আপনার?
তখন কষ্ট মানে কষ্ট শেষ নাই, তখন কষ্ট হয় না, না যায় বাইরে বেড়ান, না যায় কোনো জায়গায় যাওয়া, হয়তো কোনো কিছু করা যায় না।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু যাত্রী ছাউনি, এখানে মানুষ এসে রেস্ট করে এবং দাঁড়ায়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন এদিক দিয়ে রাস্তা নাই, তাহলে এখানে কেন এই যাত্রী ছাউনিটি তৈরি করা হয়েছে? আসলে যখন বন্যা হয় তখন আপনারা দেখতে পাচ্ছেন বিশাল চর, এই চরে কিন্তু এই পর্যন্ত পানি আসে। যখন পানি আসে তখন এইখানেই নৌকা, এখানে এটি আসলে নৌকার ঘাট, এখান থেকেই নৌকায় আসা যাওয়া করে থাকে মানুষ। যখন নৌকা আসতে দেরি হয় তখন তারা এই যাত্রী ছাউনিতে তারা রেস্ট করে। এর জন্য কিন্তু সরকারিভাবে এই যাত্রী ছাউনিটি নির্মাণ করেছে। আসলে যাত্রী ছাউনির ভেতর থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখুন কত সুন্দর লাগতেছে, সামনে ফাঁকা জায়গা, কত সুন্দর বাতাস আসতেছে।
কান্নাকাটি করে, নতুন জায়গা জমি নদীতে ভেঙে যায়, তখন একটা অভাব অনটনে থাকে মানুষ, বাড়ি ঘর করতে অনেক টাকা পয়সা লাগে, অনেক কষ্টে আমরা বসবাস করি। হয়তো আমার এই বয়সে 8বার আমি নদীতে বাড়ি ভাঙছি। একটা বাড়ি ভাঙলে এমনি এক তো আমাদের শহরের বাড়ি ভাঙলে হয়তো ভিটা ঘাটা বাঁধতে একটা বাড়ি করতে 2-3 লাখ টাকা খরচা হয়, কিন্তু জায়গা জমি যে নদীতে ভেঙে যায় বড় কষ্ট হলো এখানে। তখন নিজের জমি থাকতেও পরের জমিতে বাড়ি বসবাস করতে হয়, পরের 2 বিঘে জমি 10,000 12,000 টাকা বিঘে কট রেখে আবাদ করতে হয়, অথচ নিজের 20-30 বিঘে জমি নদীতে। আমাদের এই বাজুমারা মৌজাটা আমার এখানে আমার বাবার 30 থেকে 35 বিঘা জমি আছে। তো এই জমিটা স্বাধীনের 3 বছর পরে অর্থাৎ 74 সালে ভেঙে গেছে। আর 2012 সাল 98 সালে আমরা চর উঠছে, হয়তো জমিটা আবাদে আসছে আমরা 2010 সালের মধ্যে। চিকিৎসা আমাদের সবচেয়ে বড় কষ্ট হলো এটাই যে দুর্বৃত্ত একটা রোগী যদি এমন ধরন হয় আমরা কুষ্টিয়ায় নিয়ে যাইতে হয় বা দৌলতপুর নিয়ে যেতে হয়। অনেক সময় বর্ষার সময় নৌকা পাওয়া যায় না, রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে যায়, কষ্ট, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় কষ্ট।
ধরেন
ওই তখন আমরা চেষ্টা করে নিয়ে যাওয়ার জন্য, এখন আল্লাহ যদি হায়াতের ভিতর দেয় দেয়, না হলে কত রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যেমন এই যে এই বাড়ির একটা মেয়ে এই আবেদের ঘাটে যাইতে যাইতে মেয়েটা মারা গেল, বাচ্চাটা ওখানে ডেলিভারি, বাচ্চাটা বেঁচে আছে কিন্তু মাটা মারা গেল। এরকম দুর্ঘটনা হয়। যেহেতু আমাদের আশেপাশে নাই, কাছে নাই, আমরা মনে করলে 2-5 মিনিটের মধ্যে ভালো একটা ডাক্তার বা হাসপাতাল ক্লিনিক পাই না।
বন্ধুরা, আমি দুর্গম একটি চরে আসছি, এসে এই পোলট্রির মোড়ে কয়েকটি দোকান পেলাম এবং দেখতে পাচ্ছেন যে চরে যারা বসবাস করে তারা গরমের মধ্যে এখানে বাতাসে রেস্ট করার জন্য বসছে। আর এরা কিন্তু কিলোমিটার কিলোমিটার হেঁটে কিন্তু এসে এখানে রেস্ট করে। এবং তাদের সাথে কথা বলে যেটি বুঝলাম, এখানে যদি একটি স্বাস্থ্যকেন্দ্র বা চিকিৎসার ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু অনেক চরের অসহায় মানুষ চিকিৎসা পেত এবং তারা কিন্তু কখনোই আপনার বিনা চিকিৎসায় মারা যেত না। একটি বোন তার সন্তান প্রসব করতে যেয়ে কিন্তু রাস্তায় মারা গেছে। এটা কিন্তু এখানকার চরে যারা বসবাস করে তাদের জন্য কিন্তু অনেক কষ্টের ব্যাপার।
গুরুস্থানে মাটি দিয়ে যদি বেশি রকম পানি হয়ে যায় তাহলে কষ্টই হয়, আর যদি সামথিং পানি হয় তাহলে পরে হয়তো আমাদের সেই ব্যবস্থাটা একটু উঁচা করা আছে মাটি দিয়ে।
এইখান থেকে গুরুস্থান কত দূর,
এখান থেকে গুরুস্থান এই তো আমাদের পাশেই, না কয়েক কিলোমিটার না, আমাদের 150 ঘর।
কয়েক কিলোমিটার?
আমাদের এখানে 4টা সমাজ আছে, 150 ঘর। 150 ঘরের ভিতরে আমরা একটা ঈদগাঁও করছি, একটা গুরুস্থান করছি। আমাদের ওই খাজানগর বাড়ি আমাদের এক চাচা, উনি 1 বিঘা জমি দিয়েছেন গুরুস্থানের জন্য।
আমরা ওই গুরুস্থানটারই মসজিদও পাশে।
মসজিদ কত দূর?
চিকিৎসা কোনো ব্যবস্থা নাই, সামথিংয়ের পার আছে, ওই আপনার আমাদের বাড়ি থেকে 2.5 কিলোমিটার ফাঁকে স্বাস্থ্যকেন্দ্র আছে আমাদের বর্তমান চেয়ারম্যানের বাড়ি। কষ্টে এখান থেকে 2.5-3 কিলোমিটার হাইটে যেতে হয়।
আমি শুনলাম যে এই বাড়ির একটা মেয়ে চিকিৎসার অভাবে মারা গেছে, উনি ডেলিভারি হবে নিতে নিতেই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এবারে ছেলের বউ না দিলে পরে পাম কোথায়? আমরা পাই নাই।
আপনার চাই।
আমরা সব এমপির কাছেও চাইছি, আমাদের চেয়ারম্যানের কাছেও চাইছি, খালি কইছি দিমনি দিমনি, এরপরে আসি আমরা।
বন্ধুরা, আমরা চর দিয়ে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে আমরা একটা তিন রাস্তার মোড়ে চলে আসছি। এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এবং এই পাশে রয়েছে আরেকটি রাস্তা, পাশেই সুন্দর একটি বট গাছ। অনেক গরম, গরমে যারা হাঁটাহাঁটি করে খেতে যায় তারা কিন্তু এখানে এসে রেস্ট করে। তো আজকে আমি চরে আসছি এবং আমাকে কিন্তু নিয়ে আসছে ফয়সাল ভাই। ফয়সাল ভাই এই চরে বসবাস করে, আর ফয়সাল ভাই আগে থেকেই আমার ভিডিও দেখতো, ওই সুবাদে ফয়সাল ভাইয়ের সাথে একটা পরিচয় হয়েছে। আসলে এখন কিন্তু আমরা ফয়সাল ভাইদের বাসায় যাব, উনি আমাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। আর ফয়সাল ভাইও কিন্তু চরে বসবাস করলে উনি কিন্তু টুকটাক চরের মানুষের জীবনযাপন তুলে ধরে, খুবই সুন্দর ভিডিও বানায়। ফয়সাল ভাইয়ের চ্যানেলটাও আপনারা ঘুরে আসতে পারেন। ফয়সাল ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে অ্যাডভেঞ্চার প্রিয় ফয়সাল। এই চ্যানেলটি ঘুরে আপনারা দেখতে পারবেন যে আসলে ভাইয়াও কিন্তু অনেক সুন্দর ভিডিও বানায়।
চরের জীবনটা এক কথায়, যেহেতু শৈশব থেকে এ পর্যন্ত চরে বসবাস করি, চরের জীবনটা আমার কাছে খুবই ভালো লাগে। শহরের কোলাহল, ব্যস্ততা, জ্যামজট এগুলার চেয়ে গ্রামটা হচ্ছে নিরিবিলি, তারপরে মনোরম পরিবেশ, শান্তশিষ্ট, সব কিছু মিলিয়ে চরটা আমার কাছে খুব ভালো লাগে। তবে চরের একটা বিষয় সমস্যা, সেটা হলো এই চরে মানুষের যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ। আর তাছাড়া আর্থিক দিক দিয়ে যারা মাঠে ঘাটে চাষাবাদ করে তারা মোটামুটি স্বাবলম্বী বলা যায়। এই হচ্ছে চরের জীবন। আমি আপনাকে হচ্ছে ভিডিও দেখি অনেক আগে থেকে, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। আপনার ভিডিওগুলো দেখে আমি নিজেও চেষ্টা করি আপনার ভিডিওগুলো দেখে ফলো করি চর অঞ্চলের মানুষের ভিডিও দেখানোর জন্য, সেখান থেকে আপনাকে চেনা। তা আজকে খুবই ভালো লাগলো আপনি আসছেন এই চরে, আমাদের চরে ঘুরতে, এবং কতটুকু দেখাতে পেরেছি জানি না, আরও চেষ্টা করব যেহেতু সময় আছে এই চর অঞ্চলগুলো দেখানোর জন্য আপনাকে নিয়ে ঘুরে ঘুরে।
সবুজ প্রকৃতির মাঝে চরে বেড়ে ওঠা ফয়সাল ভাই আমাদেরকে নিয়ে চলতে শুরু করলো তাদের বাড়ির দিকে। বন্ধুরা, আগামী পর্বে দেখাবো চরের সাধারণ মানুষের অসাধারণ আতিথেয়তা।